রোজ রোজ ছেলেরা লুচি, রুটি, পরোটা নিয়ে যেতে নিয়ে যেতে কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে স্কুলে। তাই আজকে বলল, মা আমাদের জন্য নতুন কিছু টিফিন রেসিপি বানিয়ে দাও। তো তাড়াতাড়ি স্কুলের সময় কিন্তু সময় থাকে না হাতে। তো আজকে সুজি দিয়ে একটা টিফিন রেসিপি বানিয়ে ফেললাম। দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো কীভাবে বানিয়েছি সেই রেসিপিটা একবার দেখে নিই। বড় কাপ মেপে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। তো দেখো এখানে আমি ঘরে পাতানো দই দিচ্ছি। আমার ঘরে সবসময় দই কিন্তু বসানোই থাকে। তো এখানে 4 চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। আর হাফ কাপের মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না। নতুন রেসিপি আরও দেখার জন্য কমেন্টে কিন্তু জানাবে। তো দেখো একটা পেস্ট ভালোভাবে বানিয়ে নিয়েছি। তো এরপর কিছু সবজি নিয়েছি, যেমন ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। তো সর্ষের তেল গরম হয়ে গিয়েছিল, আলুটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে কিন্তু কাটাগুলো দেখাতে পারিনি, কেন টাইম ছিল না হাতে, স্কুলের টাইম। ক্যাপসিকাম কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি আর গাজর কেটে রেখেছি, আর দুটো কি তিনটে কাঁচা লঙ্কা কেটে রেখেছি। তো সমস্ত কিছু সবজি কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে হাফ সিদ্ধ মানে হচ্ছে 70% সিদ্ধ করে নেবো, ভালোভাবে ভেজে নেবো। দেখো সমস্ত কিছু সবজি কিন্তু আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে 5 মিনিট নেড়ে চেড়ে নিলেই কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে সবজিগুলো। একদম কাঁচা দিলে কীরকম একটা গন্ধ ছাড়ে, তো ছেলেমেয়েরা খেতে চায় না। তার জন্য কড়ায় সামান্য পরিমাণে লবণ দিয়ে আর তেল দিয়ে নেড়ে নিলে কিন্তু অনেক টেস্টি হয়। দেখো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। আর ওই সুজির পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা করে কিন্তু দিতে হবে, গরম দিলে হবে না। তো এখানে আমি ছোটো চামচের হাফ চামচ বেকিং সোডা দিলাম আর স্বাদ মতন লবণ দিচ্ছি 1 চামচ। যেই বাটিগুলোর মধ্যে আমি সুজিগুলো দেবো, তো সেই বাটিগুলো আমি ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো সুজিটার মধ্যে আমি দেখো সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেছে। আমি বাটিগুলোর মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম, তো বাটিগুলোয় আমি অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। পুরো ভর্তি করে দিলে কিন্তু হবে না, কারণ সুজিগুলো ফুলে যাবে, তার জন্য অল্প অল্প ফাঁক রেখে দিতে হবে।
আমি মোট 6টা বাটি নিয়েছি, 6টা বাটি ভালো করে রেডি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড নিয়েছি। দেখো আমি একে একে 6টা বাটি রেডি করে নিয়েছি। ওপর দিয়ে হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হালকা হালকা ঝাল হবে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো আমার ওদিকে জল গরম বসানো হয়ে গেছে, তো জলটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। আমি একটা একটা করে বাটি বসিয়ে দেবো। প্রথমবারেই কিন্তু 6টা হবে না, 4টে বসিয়ে দিচ্ছি। তো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট লাগবে। দেখো খুলেছি, কতটা ফুলেছে দেখেছো? রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে, চামচে লাগছে না, তার মানে এটা রেডি হয়ে গেছে। তো আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আরও দুটো ছিল, সেগুলো বসিয়ে দিয়েছি। সবকটাই আমার রেডি হয়ে গেছে। ঠান্ডা করতে দিতে হবে, কিন্তু আমার হাতে একটুও সময় নেই। ঠান্ডা করলে কিন্তু ভালোভাবে ছেড়ে যাবে। আমার হাতে সময় নেই, তাই আমি গরম অবস্থাতেই খুলে নিচ্ছি। একটা একটা করে সমস্তগুলো বাটি থেকে খুলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই।